আসসালামু আলাইকুম। দারুণ একটা খেলা চলছে। খেলাটি হচ্ছে চোখ বেঁধে দড়ির উপর দিয়ে ডেঙ্গে যাওয়ার প্রতিযোগিতা। কিন্তু আমাদের আকর্ষণ হচ্ছে দড়িটি সরিয়ে ফেলেছি, কিন্তু তারা দেখতে পাচ্ছে না। তারা এমনি নিজে নিজেই দেখাচ্ছে যে আমরা দড়ি দড়িটি লাফিয়ে লাফিয়ে এদিক থেকে ওদিক যাচ্ছি। একটা আকর্ষণীয় খেলা, দেখেন কত সুন্দর খেলাটি, অসাধারণ একটা উত্তেজনামূলক খেলা। দেখেন দড়ি লাফিয়ে এপার থেকে ওপার যাওয়ার প্রতিযোগিতা চলতেছে, কিন্তু দড়ি নাই। মাঝে যে বেড়াটা, সেই বেড়াটা উঠিয়ে দেওয়া হয়েছে। অসাধারণ একটি খেলা। যে যার যার মতন যাচ্ছে আসতেছে, সবাই মনে করতেছে যে এখানে দড়ি আছে, আমরা দড়ি লাফাই লাফাই যাচ্ছি। কিন্তু খেলাটি এটা খুবই চমৎকার খেলা। দেখেন কত সুন্দরভাবে ছেলেরা খেলতেছে, অসাধারণ একটি খেলা। খেলাটি হচ্ছে দড়ি ডেঙ্গিয়ে যাওয়া খেলা, কিন্তু দড়ি নাই, নিজেদের ভিতরে ধাক্কাধাক্কি। দেখেন একটা উত্তেজনামূলক খেলা। এই খেলাটি আমরা দিছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অসাধারণ একটি খেলা চলছে, দেখেন একের পর এক লোক লাফিয়ে এদিক থেকে ওদিক যাচ্ছে। দেখেন কিন্তু তারা জানতে পারতেছে না যে তাদের মাঝে যে দেওয়ালটি ছিল সেই দেওয়ালটি আমরা উঠিয়ে নিয়েছি। এই যে আবার আমরা দেওয়ালটি টানিয়ে দিচ্ছি, কারণ তারা সিটে ফিটে এদিক ওদিক হয়ে গেছে। তাদেরকে গুছিয়ে নেওয়ার জন্য আমরা আবার সেই দেওয়ালটি টাঙিয়ে দিয়ে আবার সবাইকে সামনে নিয়ে আসতেছি। সামনে এনে তাদের দেখাইতেছি যে না, তাদের মাঝখানে একটা রশি আছে। তারা এখন আবারও শুরু হয়ে গেছে খেলাটি। রশিটিকে সরিয়ে ফেলা হয়েছে, মাঝের যে দেওয়ালটা, দেওয়ালটাকে সরিয়ে ফেলা হয়েছে। দেখেন কত সুন্দর একটি খেলা। আর আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই বিশেষভাবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই তারা অতি দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা নিয়মিত ভিডিও দেখতে আপনারা নিয়মিত ভিডিও দেখতে চাইলে আপনারা আইকন বেল আইকনটি অন করে রাখুন, তাতে আপনারা আমাদের নিয়মিত ভিডিও পাবেন। আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য এসব করে থাকি। দেখেন উত্তেজনামূলক যে খেলাটি চলতেছে, সেই খেলাটির নাম হচ্ছে দড়ি লাফিয়ে ডেঙ্গিয়ে এপার থেকে ওপার যাওয়া, কিন্তু মাঝখানে দড়িটি নাই। দেখেন ডেঙ্গাতে ডেঙ্গাতে কোথায় চলে গেছে, তারা বাউন্ডারির কাছেও চলে যাচ্ছে, কিন্তু তারা এটা বুঝতে পারতেছে না যে তাদের মাঝে যে একটা দেওয়াল আছে সেই দেওয়ালটি সরিয়ে নেওয়া হয়েছে। দেখেন অসাধারণ একটি খেলা। খেলাটি আপনারা দেখেন, আনন্দ উপভোগ করেন, সবাই আমাদের সঙ্গে থাকেন, আমরা এই কামনাই করি। দেখা যাক আজকের বিজয় ঘোষণা হবে। এদের থেকে যে সবচেয়ে ভালো খেলা দিয়েছে, যে সবচেয়ে ভালো পারফরমেন্স দেখাতে পারছে, তাদেরকে আজকে আমরা বিজয়ী ঘোষণা করব।
দেখেন, এই যে আবারও আমরা সেই রশিটি নিয়ে এসেছি। রশিটি নিয়ে আবারও তাদের সবাইকে একত্রিত করার চেষ্টা করছি, কারণ সবাই যার যার জায়গা থেকে এলোমেলো হয়ে যায়, চোখ বাঁধা তো কেউ কিছু দেখতে পারছে না। এখন আবারও আমরা সবার সামনে রশি টেনে সবার হাত ধরিয়ে দিচ্ছি যে এই যে রশিটি আসছে, তারা দেখে দেখে আবারও ডেঙ্গাচ্ছে। আবারও আমরা মাঝ থেকে সেই দেওয়ালটি সরিয়ে নিয়ে যাচ্ছি, আবারও আমরা মাঝ থেকে দেওয়ালটি সরিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু তারা টেরই পাচ্ছে না যে তাদের মাঝে কোনো দেওয়াল নাই। সবাই যার যার মতো খেলাটি তারা নিয়ন্ত্রণ করছে। দেখেন, অসাধারণ একটি খেলা চলছে, অসাধারণ একটি খেলা চলছে। খেলাটি হচ্ছে আপনার এপার ওপার ডেঙ্গানো খেলা, কিন্তু তারা দেখতে না পেরেও তারা ডেঙ্গিয়ে যাচ্ছে। সুন্দর একটি খেলা চলছে, উত্তেজনামূলক খেলা, সবাই সুন্দর মতন খেলছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না। দেখতে দেখতে আমাদের খেলাটি শেষ পর্যায়ে চলে এসেছে। সবাইকে ধন্যবাদ।